কোটি টাকার মাদক সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করল জিআরপি থানার পুলিশ ধৃতদের আজ পুলিশি হেফাজতের আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে ধৃতদের নাম মোহাম্মদ বসির ও গুড্ডু কুমার দুজনেই বিহারের বাসিন্দা জিআরপি থানার সূত্রে জানা গিয়েছে গতকাল রাতে মালদা টাউন স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে দুজনকে গ্রেফতার করে জিআরপি থানার পুলিশ ধৃতদের হেফাজত থেকে উদ্ধার করা হয় তিনশো গ্রাম ব্রাউন সুগার ও চারশো আটত্রিশ গ্রাম ইয়াওয়া ট্যাবলেট বিউরো রিপোর্ট জাজবাস টোয়েন্টি ফোর বাংলা দু পঁচিশ রাত্রি সাড়ে দশটা অনুমান সেই সময় মালদা টাউন রেল স্টেশন মালদা টাউন রেল স্টেশনের দুই আর তিন নম্বর প্ল্যাটফর্মে দুজন সন্দেহজনক ব্যক্তিকে আমরা আমাদের প্ল্যাটফর্ম ডিউটি এসআই সত্যেন্দ্র পাল এবং কোর্স তাদের আটক করে এবং তাদের জিজ্ঞাসাবাদও করে জিজ্ঞাসাবাদে তাদের নাম জানা যায় একজনের নাম মোহাম্মদ বসির ওরজনের নাম ভুড্ডু কুমার এদের দুজনেরই বাড়ি বিহারে তো এদের কাছ থেকে দুটো যে মানে এই দুটো ব্যাগ দেখছে একটু ব্যাগ যাকে বলে এই ব্যাগগুলো সার্চ করে মোহাম্মদ বসিরের কাছ থেকে তিনশো সাঁত্রিশ গ্রাম ব্রাউন সুগার পাওয়া যায় আর ভুডু কুমারের কাছ থেকে ওর ব্যাগ সার্চ করে চারশো আটত্রিশ গ্রাম